ফিদা। দশটি গোল করেছেন তিনি, তার মধ্যে ফাইনালি দুইটি। আর কি লাগে দলের জন্য? দলের জন্য সব দিয়ে দিয়েছে। শেষ মুহূর্তের গোল, শুরুর গোল, যেন সব কিছুই দিয়ে দেওয়ার দলের জন্য। আমি এই মুহূর্তে অনুরোধ করব, আমি অনুরোধ করছি আমাদের স্পেশাল গেস্ট মিস্টার তামিম ইকবালকে আমাদের ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডস বলা যায় মোস্ট ভ্যালুয়েবল, যার কারণে নামটাই মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার এমভিপি, সে পুরস্কার প্রদান করার জন্য। এবং তিনি আর কেউ নন, সে ফাইনালে দুই গোল করে তার দলের আশা রেখেছিলেন এবং প্রত্যেকটি ম্যাচে প্রত্যেকটি ম্যাচে তিনি অ্যাসিস্ট, ডিফেন্ড এবং আর কি করেননি তার টিমের জন্য। কিন্তু শেষ দিকে ভাগ্য তার সহায় হয়নি। কিন্তু তাই বলে একটি শট কারো ফুটবল এর জ্ঞান নিয়ে প্রশ্ন তুলতে পারে না, যে কারণে most valuable player is Mridul from Team Bando. Give a big big round of applause. What a player! From start to end, dedication, determination. Mridul, most valuable player of the tournament. What a player! এখন আমি অনুরোধ করছি আমাদের runners up team, team Bando.